ভবিষ্যৎ, ভবিষ্যৎ কি ইঙ্গিত দিচ্ছে? কি ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যৎ? না না, আমি তা হতে দেবো না। খুব খুব খারাপ হয়ে যাবে, আমি তা হতে দেবো না। জুলি, জুলি, তুই জনিকে বিয়ে করে সুখী হ। আমি তোকে অভিশাপ দেবো না, আমি তোকে আশীর্বাদ করবো জুলি। আমি অভিশাপ দেবো না, আমি অভিশাপ দিতে জানি না। আমি শিক্ষক, শিক্ষক কখনো অভিশাপ দেয় না, শিক্ষক আশীর্বাদ করে। আমি কিন্তু আমি কিসের শিক্ষক? ঘরে বাইরে সব জায়গায় আমি তো হেরে যাচ্ছি। আমি ব্যর্থ, ব্যর্থ শিক্ষক, ব্যর্থ। আমার ছাত্র পুলিশ ইন্সপেক্টর রাস্তায় দাঁড়িয়ে ঘুষ নিচ্ছে, শাসকের তাবেদারি করছে। আমার ছাত্র ডাক্তার রুগীদের গলা কাটছে, রুগীদের ঠকিয়ে পয়সা কামাচ্ছে। আমার ছাত্র মরা রুগী নার্সিং হোমে ভর্তি করে টাকা কামাচ্ছে। আমার ছাত্র বিএলআরও মিউটেশন করতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র এসডিও একটা ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে পাঠাতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র প্রমোটার তার তৈরি বাড়ি ঘর সব ধসে ভেঙে পড়ছে। আমার ছাত্র শিক্ষা আধিকারিক আমাদের মতো শিক্ষকের পেনশন আটকে যাচ্ছে। আমার ছাত্র শিক্ষাধিকারিক আমার যেমন পেনশন আটকে যাচ্ছে, আবার আমার ছাত্র হচ্ছে, আমার ছাত্র আবগারি অফিসার, আবগারি অফিসারের বাড়িতে ওই ইনকাম ট্যাক্স হানা দিচ্ছে। আমার ছাত্র শিক্ষক। সমাজকে কি শিক্ষা দেবে, কি শিক্ষা দেবে? সে নিজেই তো তার বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। অতএব আমি মাননীয় হেডমাস্টার মশাই নই, আমি একজন ব্যর্থ, ব্যর্থ শিক্ষক, ব্যর্থ শিক্ষক, আমি একজন ব্যর্থ শিক্ষক।